আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের এক পর্বে আমি বলেছিলাম যে পূর্ববর্তী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের জমানায় যে সমস্ত ঘটনা ঘটেছিল, সেই ঘটনাগুলো ওই ঘটনাগুলোই বলা যাবে যে ঘটনাগুলো কোরআনের দ্বারাই প্রমাণিত অথবা গ্রহণযোগ্য এবং নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত। এইভাবে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের মধ্যে কে কি কথা বলেছেন, কে কি ইচ্ছা করেছেন বা দোয়া করেছেন, সেগুলো জানারও আমাদের কাছে দুটোই মাধ্যম আছে। এক নম্বর কোরআন, দ্বিতীয় হচ্ছে নির্ভরযোগ্য হাদিস। এর বাইরে কোনো মাধ্যমে তাদের দোয়া বা তাদের ইচ্ছার কথা জানা যেতে পারে না। একটা বিষয় খুবই আলোচনা করা হয়, বায়ানের মধ্যে বলা হয়, মজমার মধ্যে বলা হয়, বক্তারা স্টেজেও খুব মজা নিয়ে নিয়ে বলে, উম্মতে মুহাম্মদীর ফজিলত বর্ণনা করতে গিয়ে এই কথাটা বলা হয়। দেখুন, উম্মতে মুহাম্মদীর ফজিলত তো বহু হাদিস দ্বারা প্রমাণিত এবং বিশুদ্ধ পর্যায়ের হাদিস দ্বারা প্রমাণিত এবং কোরআনের দ্বারাতেও পুরো প্রমাণিত। আল্লাহ তাআলা এই উম্মতকে বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। তো এই আয়াতের দ্বারাতেও উম্মতে মুহাম্মদীর শ্রেষ্ঠত্ব এবং উম্মতে মুহাম্মদীর ফজিলত প্রমাণিত। কিন্তু এই উম্মতে মুহাম্মদীর ফজিলত প্রমাণ করার জন্য কোনো ভিত্তিহীন ঘটনা বা ভিত্তিহীন কথা বলার কোনো প্রয়োজন নেই। অথচ একটা কথা খুব বলা হয় যে সমস্ত আম্বিয়ারা, সমস্ত নবীরা এই ইচ্ছা করেছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করেছিলেন এই উম্মত মানে উম্মতে মুহাম্মদীর মধ্যে শামিল হওয়ার জন্য। এবং তার সাথে এটাও বলা হয় যে কোনো নবীর দোয়া কবুল হয়নি, শুধুমাত্র হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে, যার কারণে তিনি কিয়ামতের পূর্বে এই উম্মতে মুহাম্মদীর মধ্যে আসবেন। তো সর্বপ্রথম আমাদের জানা দরকার যে এই কথাটার কোনো ভিত্তি নির্ভরযোগ্য কোনো হাদিসে নেই। এই ব্যাপারে কোনো একটা হাদিসও নেই নির্ভরযোগ্য যার উপরে নির্ভর করা যায় যে সমস্ত আম্বিয়ারা এই দোয়া করেছিলেন। হ্যাঁ, সূরা আরাফের 150 নম্বর আয়াত, ওয়ালাম্মা রাজা মূসা ইলা কওমিহি গদবানা আসিফা, এই আয়াতের তাফসিরে বিখ্যাত তাফসিরের গ্রন্থ তাফসিরে তবারিতে আছে যে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এই উম্মতের মধ্যে শামিল হওয়ার জন্য। কিন্তু ওই রিওয়ায়েতটা, মানে যে রিওয়ায়েতের মাধ্যমে এই কথাটা বলা হচ্ছে যে হযরত মূসা আলাইহিস সালাম এই উম্মতে মুহাম্মদীর মধ্যে শামিল হওয়ার জন্য দোয়া চেয়েছিলেন, বিখ্যাত সমস্ত মুহাদ্দিসিনরা ওই রিওয়ায়াতটাকে একদম জাল এবং মৌজু এবং নির্ভরযোগ্য নয় বলে তিনারা ফতোয়া দিয়েছেন এবং তিনারা স্পষ্ট ভাষায় লিখেছেন যে তাফসিরে তবারিতে এবং ওই হাদিসটাই হিলিয়াতুল আউলিয়া নামক গ্রন্থেও আছে, যেটা আবু নুআইম রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। কিন্তু এই যে ঘটনাটা যেটা তাফসিরে তবারি বা হিলিয়াতুল আউলিয়া নামক গ্রন্থে আছে, এটা মোটেই নির্ভরযোগ্য নয় এবং বায়ান করা চলবে না। প্রায় সমস্ত মুহাদ্দিসিন এই ব্যাপারে একমত। দ্বিতীয়, মুস্তাদরাকে হাকিম গ্রন্থে এবং দালাইলুন নবুওয়া গ্রন্থে আছে যে হযরত ইলিয়াস আলাইহিস সালাম তিনিও নাকি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, দোয়া করেছিলেন এই উম্মতে মুহাম্মদীতে শামিল হওয়ার জন্য। কিন্তু আল্লামা শামসুদ্দিন যাহাবী, যিনি বিখ্যাত মুহাদ্দিস এবং সহিহ, জয়ীফ এবং জাল হাদিস নির্ণয় করার ক্ষেত্রে যিনি বিরাট অভিজ্ঞ এবং বিরাট বড় বিশেষজ্ঞ, তিনি বলছেন এই মুস্তাদরাকে হাকিম এবং দালাইলুন নবুওয়া কিতাবের মধ্যে হযরত ইলিয়াস আলাইহিস সালাম সম্পর্কে যে কথাটা বর্ণিত আছে সেটা একদম জাল হাদিস, এটা মোটেই নির্ভরযোগ্য এবং সহিহ নয়। এইভাবে আল্লামা তবারানি তিনার আল মুআজামুল আওসাত গ্রন্থে হযরত খিজির আলাইহিস সালাম সম্পর্কেও তিনি লিখেছেন যে উনিও নাকি দোয়া করেছিলেন এই উম্মতে মুহাম্মদের মধ্যে শামিল হওয়ার জন্য, কিন্তু ওই রিওয়ায়েতটাও মোটেই নির্ভরযোগ্য নয়, জাল এবং অত্যাধিক দুর্বল হাদিস যেটা বায়ান করার যোগ্য নয়। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি ফতহুল বারীর মধ্যে একটা বিনা সনদে বিনা সূত্রে লিখেছেন একটা কথা, যেটা যে এই প্রশ্ন জাগতে পারে যে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে কেন আসবেন। তো ঈসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসবেন এটা তো বহু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু তিনি এই জন্য আসবেন না যে তিনি দোয়া করেছিলেন, কিনা তিনি যে আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন এই উম্মতে মুহাম্মদের মধ্যে শামিল হওয়ার জন্য, এমন কোনো কথা কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না। তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পুনরায় কেন পাঠাবেন? এর কারণ মুহাদ্দিসিনরা লিখেছেন যে যেহেতু ইহুদিরা ধারণা করে, শুধু ধারণা নয় তাদের দাবি যে তারা নাকি ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে না, ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়নি, বা রাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। তো ওই ইহুদিদের ওই দাবি এবং তাদের যে বিশ্বাস, এই বিশ্বাসটাকে খণ্ডন করার জন্য আল্লাহ তাআলা পুনরায় কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন।
আর ইবনে হাজার আসকালানি ফতহুল বারীর মধ্যে লিখেছেন যে বলা হয়ে থাকে নাকি ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন এই উম্মতে মুহাম্মদীর মধ্যে শামিল হওয়ার জন্য, কিন্তু এই কথাটা উনি লিখেছেন বলা হয়ে থাকে, মানে কিলা আরবিতে বলা হয়, বলা হয়ে থাকে, মানে উনি নিজেই পরে লিখছেন যে না, এই কথাটা সহি নয়, প্রথম কথাটাই সহি যে ঈসা আলাইহিস সালামকে যে দুনিয়ার বুকে পাঠানো হবে ইহুদিদের ওই বিশ্বাসটাকে ভ্রান্ত প্রমাণ করার জন্য, যে ইহুদিরা যে বিশ্বাস করে যে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে তা নয়, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুলে নিয়েছেন। তাছাড়া আরেকটা কারণ যে ঈসা আলাইহিস সালামের তো মৃত্যু হয়নি, অথচ আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন ওমা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আর ইবনে হাজার আসকালানি লিখছেন যে যার জন্ম পৃথিবীতে তার মৃত্যু পৃথিবীতে হবে। তো ঈসা আলাইহিস সালাম তো এখন আসমানে রয়েছেন, তো যাতে তার মৃত্যু পৃথিবীতে হয় তাই আল্লাহ তাআলা তাকে পুনরায় দুনিয়াতে পাঠাবেন। মোট কথা, কোন নবী আল্লাহর কাছে উম্মতে মুহাম্মদীর মধ্যে শামিল হওয়ার জন্য দোয়া করেছিলেন বলে কোনো প্রমাণ নির্ভরযোগ্য কোনো সূত্রে পাওয়া যায় না, তাই এটা বলা চলবে না। তাছাড়া আর একটা বিষয় আছে যে আমাদের অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাআতের সমস্ত উলামারা একমত যে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মত থেকে উত্তম, যে উম্মতে মুহাম্মদী হোক বা অন্য কোনো উম্মত হোক, সমস্ত উম্মত থেকে প্রত্যেকটা নবী উত্তম। তো যখন নবীর মর্যাদা বেশি, নবী উত্তম, তখন তিনারা উম্মত হওয়ার জন্য কি জন্য আকাঙ্ক্ষা করতে যাবে? উম্মতে মুহাম্মদীর যতই ফজিলত হোক, যতই তার সম্মান হোক, ইজ্জত হোক না কেন, কিন্তু কোন নবীর সমতুল্য হতে পারবে না। উম্মতে মুহাম্মদী কোন নবীর সমতুল্য হতে পারবে না। তো যখন নবীর সমতুল্য হতে পারবে না, প্রত্যেকটা নবী যখন তার মর্যাদা উম্মতে মুহাম্মদীর থেকেও বেশি, তখন তার উম্মতে মুহাম্মদীর মধ্যে শামিল হওয়ার আকাঙ্ক্ষা করার কোনো যুক্তি বুঝে আসে না। উলামায়ে কেরাম স্পষ্ট ভাষায় লিখেছেন যে উম্মতে মুহাম্মদী হোক বা অন্য যে কোনো উম্মত হোক, যদি সেই উম্মতের মাধ্যমে যদি লক্ষাধিক মানুষও হিদায়েত পায়, তবুও সেই উম্মত বা সেই ব্যক্তি ওই নবীর সমতুল্য হতে পারবে না যে নবীর মাধ্যমে একজন ব্যক্তিও হিদায়েত পায়নি বা যে নবীর একজন উম্মত তৈরি হয়নি, তবুও ওই উম্মত যার মাধ্যমে লক্ষাধিক মানুষ হিদায়েত পেয়েছে, সেই উম্মত ওই নবীর সমতুল্য হতে পারবে না। তো যখন নবীর মর্যাদা বেশি, বলুন কোনো প্রধানমন্ত্রী কোনোদিন এই আকাঙ্ক্ষা করতে পারে যে আমি মুখ্যমন্ত্রী হব?
মুখ্যমন্ত্রী সে যেমনই হোক না কেন, যেই হোক না কেন, তার সম্মান প্রধানমন্ত্রীর মতো হতে পারে না। তো প্রধানমন্ত্রী কোনোদিন এই আকাঙ্ক্ষা করতে পারেন না যে আমি মুখ্যমন্ত্রী হব। ঠিক তেমনই ভাবে নবীদের মর্যাদা, জি কোনো উম্মত সেই মর্যাদা পর্যন্ত পৌঁছাতেই পারবে না। অতএব কোনো নবী উম্মত হওয়ার জন্য দোয়া করবেন, এটা কিন্তু সম্পূর্ণ যুক্তিহীন কথা। যাই হোক, মোট কথা হচ্ছে যে কথাটা বলা হয় যে সমস্ত নবীরা উম্মতে মুহাম্মদীর মধ্যে শামিল হওয়ার জন্য দোয়া চেয়েছিলেন বা ইচ্ছা করেছিলেন, এটা একদম অমূলক ভিত্তিহীন কথা, তাই এটা মোটেই বায়ান করা চলবে না। দারুল উলুম দেওবন্দের অনলাইন ফতোয়া, যার নম্বর হচ্ছে 168466, তার মধ্যেও এই বিষয়টা স্পষ্ট ভাষায় লেখা আছে যে এই হাদিসটা বা এই কথাগুলো মোটেই বায়ান করা চলবে না, যেহেতু এগুলো কোনো নির্ভরযোগ্য সূত্রে প্রমাণিত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।